আজ দশটা বছর বিয়ে হয়েছে, একটা ছেলে পেলেও হয় না, কিচ্ছু না, আমার আর মনে শান্তি নেই। ছেলে পেলে যদি হতো তাহলে আমাকে আর ওর বাবারও একটু ভালো লাগতো, আমারও একটু ভালো লাগতো। এই ছেলে পেলের জন্য ওর বাবারও মনে সুখ নেই, আমারও সুখ নেই। কি গো শুনছো?
অনিমা কোথায় গেলে?
এই তো
কোথায় গেছিলে?
তোমারে তো ডাকছিলাম, বলছি দেখো তুমি আবার বিয়ে করো।
হ্যাঁ বলো, কি বললো? হ্যাঁ, তোমার কি পাগলটা করে আমি আবার বিয়ে করবো?
আজ তো দশ বছর বিয়ে হয়েছে, একটাও তো বাচ্চা কাচ্চা হলো না।
হ্যাঁ তা তো হয়নি গো।
তোমার তো বাবা ডাক শুনতে ইচ্ছা করে, আমারও তো একটু মা ডাক শুনতে ইচ্ছা করে।
না সবাই তো ইচ্ছে করে। আচ্ছা কোন নারীটার মা ডাক শুনতে ইচ্ছে করে না, আর কোন ছেলেটার বাবা ডাক শুনতে ইচ্ছে করে না? আর সবারই ইচ্ছা করে না। ভগবান যদি না দেয় কি করে হবে?
তাহলে তুমি একটা বিয়ে করো, তুমি আমার কথাটা শোনো, একটু রাখো।
হাই, তুমি কি পাগল হয়েছো? হ্যাঁ, তোমার মাথা টাথা ঠিক আছে নাকি? এই শোনো, এই বিয়ে বিয়ে আমার সামনে বলবো না, আমি বিয়ে করবো না।
দেখো আমাকে তো টাকা পয়সা জমি জাতি কিছুর অভাব নেই, তাহলে এটা বিয়ে করো
হ্যাঁ,
这你别笑，
না, আমরা মিলেমিশেই থাকবো না, আমাদের একটা বাচ্চা খুবই দরকার।
বর্তমান সংসারের আবহাওয়া জানো তো, ওই দেশের আবহাওয়া জানো তো, এমনি স্বামী স্ত্রী গন্ডগোল বাদে, আবার যদি তোমার সতীন আমি ঘরে আনি, হ্যাঁ তোমাকে তো উঠতি বসতি গন্ডগোল বাঁধবে।
সে আমরা দুই বউ দেখে নেব, বাদে বাদুক আমরা দুই বউ দেখে নেব।
শোনো নিমা, আমি তোমার যথেষ্ট পরিমাণে ভালো আছি। আমি যদি বাবা ডাক নাও শুনি, তুমি যদি মা ডাক নাও শোনো, তো আমরা অনেক সুখী আছি, আমাদের কোনো অভাব নেই কো। অতএব বিয়ে থাম দরকার না, আমি বিয়ে করবোই না, আমি এইভাবেই থাকবো।
这你别笑。
আরে করো না, তুমি আমার কথাটা একটু রাখো, শোনো একটু আমার কথাটা।
তোমার যা ভালো লাগে তুমি তাই করো। আমার খাবার দাও তো, খিদে পাচ্ছে, চলো তো খাবার দাও তো, চলো তো। তোমার তুমি আমার কাছে কানের কাছে এই কথা আর বলবাই না।
হ্যাঁ এই শোনো, তোমার চিন্তা নেই, আমি মেয়ে দেখে রাখিছি।
তুমি মেয়ে কোথাকার?
আরে আমার বোন আছে একটা।
হ্যাঁ আছে।
আরে বোঝো না, ঘরে ঘরে বিয়ে করলে একটু অশান্তি কম হবে না, আর ওই জমি যাতে ওই ছেলে পেলে হলে আমরা ভাগাভাগি করে থাকবা না। তুমি আর না বলো না আমার কথায়,
না তোমার কথা তো ঠিক, কিন্তু সারা দাঁতে জিভে গন্ডগোল বাঁধে, আর তোমার বোনের সাথে তোমার বাঁধবি না, আমি এই চিন্তা করতে পারতেছি না।
সে আমি বুঝে নেব। তুমি রাজি নাকি তুমি সেই কথা বলো।
তোমার যা ভালো লাগে তুমি করো, আমি কিছু বলতে পারবো না গো। এখন তোমার উপর তো কোনোদিন কথা বলি নাই গো।
তাহলে চলো বাবার বাড়ি যাই, আজকেই যাব, চলো চলো।
আজকে যাবা? তা চলো, কাপড় চোপড় তোমার জ্বালায় যাও, তুমি যাও, রেডি হও, তুমি তো মেয়ে মানুষ।
কারণ দিনকাল যা পড়েছে, বাবা ডাক তো শুনতে একটু ইচ্ছে করেই, করে না? ওনারও ভালো ঠায় না মা ডাক শুনতে। একটু মা ডাক শুনলে পরে মনে হয় যে একটু মা ডাক শুনি। সব মেয়ে মানুষেরই তো চায়। দুঃখ একটাই, যদি বাদে ঝগড়া দুই বোনের। আর আমি একা মানুষ, কয় শ্বশুর বাড়ি যাবো? দুই দুই বিয়ে করে দুই শ্বশুর বাড়ি যাওয়া লাগবে না, সারা একই বাড়ি পড়তেছে শ্বশুর বাড়ি। না মোটামুটি বউ বললো, বউর উপর তো কোনো কথা বলি না কো। আচ্ছা ঠিক আছে। ওয়াইসা তোমার কাপড় পরা।
হ্যাঁ আসো।
আচ্ছা তাতে তাতে তাতে
আরে করো করো, আমার কথাটা রাখো। এই দশ বছর ধরে তো আমার কথা শুনলে,
আমি আমি শোনো, তোমার কথা শুনে শুনে তো আমি আমি বিপদে পাও দিচ্ছি, বিপদে আগুনে পাও দিচ্ছি, আগুনে
তুমি এই কথাটা শোনো, আর কিছু শোনা লাগবে না।
বললাম তো আমি আগুনে পাও দিচ্ছি।
তুমি এই কথাটাই শোনো।
ও রুম্পার বাবা, রুম্পার বাবা, এই শোনো, বাইরে আসো।
কি হয়েছে,
হচ্ছে কি, একটু টুম্পাগের বাড়ি, মা অনিমাগের বাড়িতে ঘুরে আসো কেনা?
কি হয়েছে কি মনীষ?
কি হবে, কতদিন ওরা আসে না, অনিমা আসে না, একটু জানি না, একটা বাচ্চা কাচ্চা নিয়ে মনটা তো ভালো থাকে না। তুমি একটু গেলে তাও যে না বাবা আইছে, একটু
সে তো ঠিকই, বাচ্চা কাচ্চা তার মাথায় সবসময় একটা চিন্তা ভাবনা থাকে। সকলেই জানে যে আমার যদি একটা বাচ্চা হয় তার ডাকটা দেয় ভালো লাগে।
ওরা অনেকদিন আসে না, তাহলে তোমরা তুমি একটু যাও ঘুরে আসবে। আর এই যে তোমার রুম্পার জন্যও তো একটা ছেলে দেখার দরকার, মেয়ে মেয়েটাও তো বড় হয়ে গেছে।
এ দেখাশুনো দেখাশুনো হচ্ছে,
যাও ওই তো যাই ওর বাড়িতে একটু ঘুরে আসবে, ওর যে একটা কথাবার্তা একটু কারোর কাছে আলোচনা।
ওর তো একটা দেখাশুনো করা হচ্ছে ওই যে সুভাষনগর।
তা যাও ঘুরে আসো গে।
তাহলে যাই আমি আসি।
হুম,
আরে কোথায় গেলে? এ পয়সা মারা যাও তো একটু ঘুরে আসি।
ওই দেখো শোকেসের কোনায় আছে, যা লাগে বের করে নিয়ে যাও। হচ্ছে কি, বেলা যা চলে গেল, সেই সকালে উঠে করছি যে তাড়াতাড়ি যাও, তা আবার সন্ধ্যার আগে আগে ঘুরে আসবা।
আরে যাবো তো, এদিক তো পয়সা কড়ি গুলো রেডি করে তো নিয়ে যাবো।
হ্যাঁ যাও, আসো গে, ঘুরে আসো।
হ্যাঁ তাহলে তুমি ই করো আমি।
হ্যাঁ
কি গো কোথায় যাবেন?
আরে মনি তুই ভালো আছিস?
ও মা, হ্যাঁ
এক্ষুনি তোর বাবা তোদের বাড়ি পাঠাচ্ছি, কতদিন তোরা
আমাদের বাড়ি?
আরে মা, আরে মা, এই যে আমি বেরোয় গেছি জানিস, এই পয়সা কেবল পকেটে নিয়ে
আসিস নে। হ্যাঁ বললাম দেখে ভালো।
ভালো আছো মা?
বেরোইছি।
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ বাবা মা ভালো আছি।
বসো বসো।
তা হ্যাঁ আছি বাবা, ভালো আছি।
হ্যাঁ ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভালো থেকো ভালো থেকো ভালো থেকো।
আপনারা ভালো আছেন তো? না ভালো তো আমি থাকবো, আমি ভালো থাকার জন্য বাড়ি ফিরে আইছি।
বসে তোমার জামাই বসুক, আমি দাঁড়াইয়েই থাকবো।
দাঁড়াও
বসো বাবা বসো, তুমি বসো।
বসলাম তাহলে। না তোমার মার কাছে বাবার কাছে কি বলো বলো।
বলছি বোন কোথায় গেছে?
ও তো এ রুম্পা, কি রে তোর দিদি তো জামাই বাবু আসলো।
ও রুম্পা, আরে তোর দিদি জামাই ও আছে তা আসিস না কে?
ওরে মনে বেরো।
জামাই বাবু কি খাটটা নিয়ে আসছে তোমার কাছে আসবো?
এই
আসছে।
আরে তোরা আসিস খালি হাতে?
মানে যেরকম বাপ করলে মনে হয় আমার গার পর ঠাস হয়ে পড়ে গেল। সাতটা এখন কোন রকম ব্যবসা, তাই না? কিরে এদিকে আয়,
আমাদের সামনে লজ্জা দিচ্ছে তো আমার জামাই।
কেমন আছিস?
ভালো, ভালো আছো?
না ভালো, হ্যাঁ ভালো আছে, তোর জন্য ছেলে দিয়েছি।
নে, কি রে মা?
ও মা, বলছি তোমাদের কাছে একটা কথা বলবো।
কি
ও বাবা রাখো তো কথাটা,
বলো কি বলছে বলো। আরে বাবা যদি রাখার মতো হয় তাহলে ঠিক রাখবানে, বলো না তুমি বলো, ভাঙিয়ে ছিল বলো আমার কাছে।
এদিকে আসো।
কি কথা রে বাবা, আমাদের এখন আসলে অন্য।
বলছি কি, তোমার জামার সাথে রুম্পার বিয়ে দাও।
হুম হুম হাই মেয়ে কি বলে এই হয়
বোঝো না মা, কে বলে তোমরা আমার গা ছুঁয়ে বললে যে আমি যা বলবো তোমরা তাই রাখবো আমার কথা।
কি?
আরে বাবা ও,
আরে বাবা তাই এইরকম কথা
আরে বোঝো না, আজকে দশটা বছর বিয়ে থাইছে, একটা বাচ্চা কাচ্চার জন্য আমাদের মনে শান্তি নেই, সুখ নেই। তুমি দাও, আমাদের তো টাকা পয়সা জমি জাতি কিচ্ছুর অভাব নেই।
আরে বাবা ও তো দেখাশুনো করছি আমি, তোরা কি গপ করে বুদ্ধি নিয়ে আইছিস তো বুঝতেছি না, তাই তো বুঝছি না।
সে তো নেই, ঘরে কি করে দেবো দুই বোনে কি করে কি করবে ওরা?
আরে কথা এটাও তো ঠিক।
আমার কিন্তু সেরকম একটা ভালো পছন্দ হচ্ছে না।
আরে বাবু শোনেন একটা কথা আমি বলি, ও তো বলতে ভয় পাচ্ছে, বলতেওছে না কো, আর শ্বশুর বিটাও তো সম্বোধন আছে, কিছু করছে না কো। আমার কথাটা শুনে নেন, আমি বিয়ে করতে রাজি হয়েছিলাম না কো। আপনার মেয়ে আমার বুঝো পাড়ায় কথাগুলো বললো, তো আমি দেখলাম যে মোটামুটি খারাপ কথা না কো। আমি যতই হোক যদি বাইরের একটা মেয়ে নিয়ে আসি, হুম, দুই দুইজনের দুই সতীনই বাদ দিয়ে গন্ডগোল। আর আপনার মেয়েটা যদি ছোটটা নেই, রুম্পা যদি নেই, তাহলে দুই বোন মিলেমিশে থাকলো, তাহলে আমার সংসারে কোনো অশান্তি বাঁধলো না গো। এই জন্যই বলছি কি,
সে তো বাঁধলো না, কিন্তু আবার বাঁধতেও তো সময় লাগবে না। যাহা তো আমার বড় মেয়ের স্বামী তুমি, তারপরে যাইয়া যদি আবারও আর একটা ঘরণী হয় তো অশান্তি তো বাঁধতে পারে।
হয় না তা তো না না, আমি শ্যামা, আমি একেবারে মুখ উঠতে ভালোবাসবো না, টেনশন নাই গো।
আরে বাবা না, তাই এক ছেলের সাথে আমি দুটো মেয়ে কি করেছি বলতো?
আরে বাবু
তুমি তুমি কিন্তু বলেছো আমার গা ছুঁয়ে আমার কথা রাখবা।
হ্যাঁ সে বাবা আমি তো রাখিছি, তোর বাচ্চা কাচ্চা হয় না, তোর বাচ্চা কাচ্চা হয় না সে তো আমি বলেছি।
আচ্ছা তোর তাহলে যা ভালো বুঝিস তুই তাই কর।
আর দেখা যাক আমি তোর মার সাথে দেখ কথা বলি, দেখ কি হয়।
ও রুম্পা তুমি কি করছো?
আমি জানি না, তুমি যা কথা তাই বাবা।
এমনই
রাজি হয়ে যা, মনে রাজি হাসিস না, তুই রাজি হয়ে যা, আমি তো স্বামী হবো।
দুঃখের জ্বালায় হাসতেছি তাই।
বাবু দুঃখে জ্বালায় তুমি এখন
পাগল দুঃখ কিছু তোর আমি মায়ের মুকুট দিয়ে ভালোবাসি না, টেনশন নাই, মাঝে মধ্যে মুকুট দিয়ে ভালোবাসি।
এমনই শোন শোন, আমি কি বলি শোন না, ওই দেখ
তোমার এই পাগলা জামাই কি কয়?
আবার আসিস কে ক কইয়ে দে কইয়ে দে কি করবে।
জামাই বাবুর দেখলে আইসে এই যায় আইসে এই যায়। হ্যাঁ
আসবো না তা কি করবো, জামাই বাবু খালি এসে আছে।
ওই দেখে মাইয়েটা বিয়ে কে দামি।
আরে এ তোর বাড়িতে মিষ্টি খাওয়া না, মিষ্টি মিষ্টি সে পেট ভরে মিষ্টি।
হ্যাঁ এ মাইয়ে কোনো জায়গাতে আমার দিয়ে শান্তি হবেন না, ওই এক ছেলের সাথে দিয়ে দিয়ে
আমি চলে গেলাম, যাও।
ও রাজি হয়ে গেছে।
রাজি হয়েছে।
হয় হয় তাহলে
তাহলে
তাহলে কালকেই কালকেই তাহলে একবারে বিয়ে টিয়ে করে মন্দিরের থেকে নিয়ে চলে যাবো।
আচ্ছা
যা ভালো বুঝিস বাবা, আমার তুই তাই কর, আমি ওইসব আমি কিছু জানি
এইবার আমনি দিলাম মেয়ে দুই বোনই, যাতে অশান্তি না হয় সেই যে মিলেমিশে থাকবা, আর একই জামাই যাতে মিলমিশে যায় সেইভাবে থাকবা।
ঠিক আছে চলো ঘরে চলো, যাও
যান আপনি, যান আপনি, যান যান বাবু, যান যান যান। দুধে নিয়ে নই কথা যেটা শুনলে সেটা খাটিয়ে দেবো, সেই দিবা। মোটামুটি খারাপ না গো, ওই বিয়ে করবা চাইছিলাম, জোর করে তো দিচ্ছিস, বোন নিচ্ছিস, দুই বোনই এক হবি না, তোকে দিয়ে দিবা না। শুনি নাই কো, আমি একাই কইছি। ও মা তাহলে চলে যাচ্ছি।
বাবা তাহলে
হ্যাঁ
বাবা গো, এই দুই মেয়ে তোমার হাতে সঁপে দিলাম, তুমি দেখে শুনে রেখো বাবা, তুমি তোমার ওকে দায়িত্ব তোমার হাতে দেখে নিও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অশান্তি করে না, এই হাতে তুলে দিচ্ছি,
আমার কিন্তু কোনো ইচ্ছা ছিল না এরকম ভাবে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
সম্বন্ধ করার,
এ তো দিতাম না, এখন সেই অসুবিধে পড়ে এই মেয়েটা আবার তোমার সাথে দিয়ে দিলাম।
দিবা না কে, আচ্ছা দিয়ে দাও।
হ্যাঁ
আমার এই বড় মেয়ের কথা কিন্তু শুনলাম, এর কথা কিন্তু তুমি অমান্য করো না।
আচ্ছা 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 টেনশন আর সাড়ে কটা কথা অমান্য করবো, টেনশন নাই আপনাকে, আমি আসি তো। তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, দেখ দেখে শুনে রাখো।
আচ্ছা আচ্ছা
যাও মা, দুই বোনে মিলেমিশে থেকো,
আচ্ছা
তাহলে
হ্যাঁ ভালো করে থেকো,
ও বাবা গেলাম।
আমার আসলাম।
ভালো থেকো।
ও মা তাহলে আসলাম।
হ্যাঁ আসবে।
হ্যাঁ ও বাবা যাইও তাহলে,
হ্যাঁ
এই আসো না কে, তাড়াতাড়ি আসো।
যাইও।
কোন দিকে গেল?
মনে ওর আনন্দ হয়েছে, মনে আনন্দ জ্বালাই নাচতিছে।
একটা না দুটো বউ, শালির সাথে বউ ফিরি।
ও নিমারুম্পা, এ কোথায় গেলে?
কি?
এই বলছি কি, মাঠে যাচ্ছে আমি, তো আমার আসতে দেরি হবে না, কটা ভাত রান্না করে তাহলে দিয়ে আসো দুজনে, দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ওই নিয়ে নিকান নিয়ে আসো, আর তুমি গামছা নিয়ে আসো, যাও। আরে আমার এখন মজা, একটা না দুটো বউ, একজনের কাছে এ যাবো একজনের কাছে যাবো, ও কি মজা। হ্যাঁ একেবারেই তো সেই।
এ নাও
দাও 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 দাও।
এ নাও,
হ্যাঁ ও তার দিন সকালের ভাত নিয়ে যাও।
তাহলে ওর নিয়ে যাবো না, একা একা আবার বাড়ি থাকবো না।
আমিও যাবো না, আমি দিদির সঙ্গে যাবো না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে দিন সকালে রান্না করো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
মাতাল গো, মাতাল মানে এই সাইডে এই মাতাল গো, মাতাল গো। ও এখানেই তো রয়েছে ছাতা। আরে মাঠে গেলে একটু গল্পও করা যাবে না, তোমারও ভালো ঠেলিও, ওখানে একটু ভালো ঠেলিও, বাড়ি একা একা সওয়াল ফাল তো নাই গো, মোটামুটি খারাপ না। তাহলে আমি আসি।
হ্যাঁ
আচ্ছা।
এ রুম্পা
এই তো,
চল মাঠে যাবি বলে।
হ্যাঁ চল, হয়ে গেছে ভাত গুছানো।
হ্যাঁ হয়ে গেছে, আয়।
আমার সোনা বরণ পাখিরে আমার কাজল বরণ আখি। শালা শস্য এবার যা পাহাল গেল, কি করি এই কটা শস্য, এই শালা এই তিন চার বিঘে শস্যের মধ্যে এইখানে এসে বেশি খারাপ হয়েছে। এমন কল হলো, আরে বেলা কত হলো, ওটার ভাতও আনে না, খিদেও লাগেছে। ওদিন দেখি আর ভালো ঠেয় না গো, না রে খিদে তো পেটে তো আমার কি করে কি বাড়ি যাবোই নাই। একটা না দুটিয়ে বিয়ে করলাম, দুটিয়ে বিয়ে করেছে জ্বালা, একটা বউ ছিল সেই একই জ্বালা। বিয়ে আমার কোন জন্য করা লাগলো, খালি কি আমি বাবা শোনার জন্য কি বিয়ে করেছে নাই? আর ভালো লাগে না গো। আজকে আসে নোক, আবার কি কব, শ্বশুর যে আমার কথাটা কয়েছে, শ্বশুর কথাটাও রাখার দরকার। কয়েছে বাবা তুমি কিন্তু আমার মেয়েকে একটু দেহে রাখিও। যাক আসুক দেহি।
বেলা তো চলেই গেল। কি গো, এই যে
শুনতে পাচ্ছ না?
তোমরা আইছো?
আইছি,
কত বেলা আছে খিদেতে পেটে ধরে সে আউমা করে কাঁদতেছে।
আসো। অনেক রকম রান্না রাঁধলাম না, একটু দেরি হলে।
হ্যাঁ যাও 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 যাও।
আলির পর আসো, আলির পর বসো।
বাবা রে,
বাবা বসে।
তুই ওই পাশে বয়।
এত সর্ষে কম হয়েছে তাই
বসো, আমি একটু একটু ই দিয়ে আছি, নিয়ে আসি।
আর এই বলে খিদে লাগিছে আবার।
বসো বসো, আমি আসছি।
সর্ষে এত কম হয়েছে তাই।
কেমন হয়েছে?
সুন্দর রান্না আছে, সুন্দর রান্না, একেবারে আজকে পেটটা ভরেও গেছে।
আমরা দুই বোনে মিলে রান্নাটা করেছি।
দুই বিনে বলে, দুই বিনে বুনে মিলে ওই জন্য
দাও বাদো, এটা বাদো,
হ্যাঁ,
দাঁতে ওদের কাটা ঢুয়ে যা।
দাও ওটা বাদো।
আরে বাতি ছাতা পেটটা ভরে খেলাম। তোমাকে যা রান্না হয়েছে মনে হয় তোমাকে রাত না সেটে পাউসা দেখাই।
কি যে বলে না সত্যি।
আর সত্যি মানে সত্যি খুব রান্না হয়েছে। তো যাই হোক, ও সেই হয়েছে, সেই হয়েছে।
মাছের ঝোলটা, মাছের ঝোলটা হেভি হয়েছে না? আমি রান্না করেছি মাছের ঝোলটা।
ওরে তুমি বড় বউ না, তুমি তো রান্না করবা
আর আমি তো নতুন আছি, আমি কি সবকিছু বুঝি নাকি তাই?
না, তুমি ফিটারে দুধ খাচ্ছ, ফিটারে দুধ খাচ্ছ তোমরা।
কি
হ্যাঁ
সর্ষে বছর এরম হলো কেন? এটা
আরে এই এইগুলো তো একটু ভালোই হয়েছে, কিন্তু এই পাশে শস্যটাই খারাপ হয়েছে। হ্যাঁ
এরম হইলে কি চলে নাকি তাই?
আর তো শোনো, এইবার হচ্ছে কি এই শস্য উঠলি পরে শস্য বেচিয়ে একটা আই একটা আইফোন কিনবো।
হুম হ্যাঁ হ্যাঁ, এই আইফোনটা কিন্তু তাহলে আমার কাছে থাকবে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
কি আমি তোমার বড় বউ, তুমি আইফোন কিনে ওর কাছে দিবা,
হ্যাঁ তা কার কাছে দেবো?
আমার কাছে দিবা?
তোমার কাছে?
এই আমি নতুন বিয়ে হয়েছে, তুমি আইফোন আমার কাছে দিবা।
আইফোন আমার কাছে দিবা।
তোমার কাছে
তোমার আমি খুব ভালোবাসি না,
কবা না, কবা না, তোমার কাছে দিবা না, কবা না না।
বলবো না?
এ কি বলছো তুমি? ওর এই
শালা দামি শালা দাও, তোমার মাথাটা উঠে গেছে রে। এই আইফোন কথা রাখবো না, আইফোন দেই।
আইফোন কই?
আমি কই যে শস্য কাটে আইফোন কিনবো, আর ওরা আইফোন নিয়ে মারামারি বাজাইছে। ভগবান, আমি পাগল দেখছি, এইরকম পাগল আমি একটাও জীবনে দেখি নাই তোরে ভগবান।
আরে আইফোন তাহলে তোমার কাছে নেই?
এই তো কতবার পাগল। এ দাদারা, এরম বউ কিন্তু কেউ বিয়ে করে না। এই তো আমি জীবনে শেষ হয়েছি, একটা বাচ্চা কাছে হয় না বলে আর একটা বিয়ে করছি, তুমি সেটাও পাগল। হরে কৃষ্ণ। ভিডিওটা যদি ভালো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসছি দাদা, বাই।